আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্নাবান্না নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে অসাধারণ একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মূলা দিয়ে করলা ভাজি। একদম করলা যেগুলো ছোট ছোট করলা, উস্তা করলা, সেগুলো ভাজি করব। রেসিপিটা করার জন্য এখন আমি চলে আসলাম। এখানে হচ্ছে আমি তেলের ভিতর করলা দিয়ে দিয়েছি, এখন তার উপরে দিয়ে দেব হচ্ছে মূলা। আর এই মূলা শীতের সবজি হলেও করলা দিয়ে যে মূলা ভাজি এত মজার, যেটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি হচ্ছে করলা এবং মূলাগুলোকে এই যে দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি। করলা এবং মূলা থেকে কিন্তু পানি বের হয়ে গেছে অল্প একটু, আর এই পানিতেই কিন্তু করলাটা ভাজি হয়ে যাবে। আমি কিন্তু প্রথমেই কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দেই নেই, শুধুমাত্র করলা এবং মূলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এমনকি আমি লবণও দেই নেই, লবণ একটু পরে দেব, আগে প্রথমে এগুলো একটু ভেজে নেব। আর এই যে দেখুন এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম একটু ভেজে নেওয়ার পরে, তারপর এখন নেড়ে চেড়ে আমি হচ্ছে করলা এবং মূলার সাথে একদম যাতে মিক্সচার হয়ে যায় লবণটা, সেভাবে দিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। আমি জানি না কেউ কখনো এভাবে রান্না করে মূলা দিয়ে করলা ভাজি করে খেয়েছেন কিনা, তবে যারা খেয়েছেন তারা অবশ্যই জানাবেন, আর যারা খাননি তারাও জানাবেন এবং কি খেয়ে দেখবেন যে এটা আসলে কেমন হয়। এটা আসলে অসম্ভব মজার একটা ভাজি। তো যাই হোক, করলার মূলা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু পরে দিলেই ভালো হয়, তাতে করে পেঁয়াজটা খাওয়ার সময় মানে দাঁতের নিচে পড়ে খেতে খুব ভালো লাগে। আর যাই হোক, আমরা সবাই তো আলু দিয়ে করলা ভাজি করি, আমি হচ্ছে মূলা দিয়ে করলা ভাজি করলাম। সবাই অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, করলাটাও তিতা লাগে না। আমরা যেমন আলু দিলে করলাতে করলা তেমন একটা তিতা লাগে না, সেরকম মূলাটা দেওয়ার কারণেও করলাটা তেমন একটা তিতা লাগে না। আর এই রেসিপিটা আপনারা করে দেখতে পারেন, ভীষণ ভীষণ মজা লাগে। যেমন আলু দিয়ে ভাজি করলেও মজা লাগে, সেরকম এই মূলা দিয়ে ভাজি করলেও মজা লাগে। তো যাই হোক, আমার কিন্তু পানিটা শুকিয়ে গেছে আর মূলা করলা সবই সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমরা যেমন করলাটা একদম লাল লাল করে ভাজা ভাজা করি, সেরকম এই ভাজিটাও মূলা আর করলা ভাজিটাও একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। আর মূলাটা যখন করলার সাথে দিবেন তখন মূলাটা একটু মোটা মোটা করে দিবেন, এতে করে মানে মূলাটা আস্ত থাকবে, ভেঙে যাবে না। আর মনে করেন একদম পাতলা পাতলা করে দিলে হবে কি ভেঙে যাবে, তখন খেতে অত একটা মজা লাগবে না। তো যাই হোক, এই যে দেখুন করলাটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি আর একটু লাল লাল করে ভেজে নেব। ভিন্ন রকম এই করলার মূলার ভাজিটা দিয়ে আমি এতটা পরিমাণ ভাত খেয়েছি যে আমার অন্য কোনো তরকারি আর নিতে হয়নি ভাত খাওয়ার সময়। আর বুঝেন তাহলে এটা কতটা স্বাদের। তো যাই হোক, এই যে দেখুন অনেকটাই কিন্তু ভাজা লাল লাল হয়ে আসতেছে। আর আমার মনে হয় যারা করলা মূলা পছন্দ করেন তাদের কাছে এটা অসম্ভব মজাদার একটা ভাজি হবে। তো যাই হোক, আর এই ভাজিতে কিন্তু আমি অন্য কোনো উপাদানও ব্যবহার করিনি, এমনকি আমি হলুদের গুঁড়াও দেইনি, শুধুমাত্র এই সবজিগুলো দিয়ে আমি ভাজিটা করে নিছি। তাতে করেই এত মজার এই ভাজি যা বলার বাহিরে। তো যাই হোক, ভাজি হয়ে গেছে। আর ভাজির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।